আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম।
যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়া ক্ষমতা দেখানোর প্রতিযোগিতায় নেমেছে যেভাবে। পশ্চিম গোলার্ধে যুক্তরাষ্ট্রের আধিপত্য আর কখনোই প্রশ্নবিদ্ধ হবে না। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যুক্তরাষ্ট্র আটক করার পর এই ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যখন ট্রাম্প ওয়াশিংটনের শক্তি প্রদর্শন করছেন, চীন ও রাশিয়াও তাদের নিজস্ব প্রভাব বলয়কে সুসংহত ও সম্প্রসারণের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। অনেক বিশ্লেষক মনে করেন, এই তিনটি দেশেই একটি নূতন বৈশ্বিক ব্যবস্থা গড়ে তুলতে চাইছে, যার প্রভাব ইউরোপ সহ অন্যান্য আঞ্চলিক শক্তির উপরও পড়তে পারে। আমরা বিশ্লেষণ করছি কিভাবে যুক্তরাষ্ট্র, চীন এবং রাশিয়া সামরিক, অর্থনৈতিক ও রাজনৈতিক প্রভাব খাটিয়ে শুধু প্রতিবেশী রাষ্ট্র নয়, আরও দূরের দেশগুলোতেও প্রভাব বিস্তারের চেষ্টা করছেন। সাম্প্রতিক সময়ে ডেমোক্রেটিক ও রিপাবলিকান দুই দল থেকেই নির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের ধারণায় একটি উল্লেখযোগ্য পরিবর্তন ফুটে ওঠে, যারা যুক্তরাষ্ট্রের শক্তি ও প্রভাবকে আরও বৈশ্বিক দৃষ্টিকোণ থেকে দেখতেন। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা বলছেন, এটি আমেরিকা ফার্স্ট নীতির বাস্তবায়ন এবং যেখানে অগ্রাধিকার দেওয়া হচ্ছে এমন বিষয়গুলোকে, যেমন অভিবাসন, অপরাধ ও মাদক পাচার, যেগুলো সরাসরি আমেরিকান নাগরিকদের জীবনে প্রভাব ফেলে। ট্রাম্পের শীর্ষ উপদেষ্টা স্টিফেন মিলার সাম্প্রতিক মন্তব্যে বলেছেন, বিশ্ব এখন শক্তি দ্বারা শাসিত, প্রভাব দ্বারা শাসিত, ক্ষমতা দ্বারা শাসিত। 1960 ও 1970-এর দশকে হেনরি কিসিঞ্জার ও রিচার্ড নিক্সনের বাস্তববাদী আদর্শহীন পররাষ্ট্রনীতির সঙ্গে তুলনার অবকাশ তৈরি করতে পারে। তবে এর সঙ্গে সবচেয়ে সাযুজ্যপূর্ণ হতে পারে বিংশ শতকের শুরুতে প্রেসিডেন্ট উইলিয়াম ম্যাককিনলি ও থিওডোর রুজভেল্টের আমেরিকান সাম্রাজ্য সম্প্রসারণের নীতি।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার সামরিক অভিযানটি সবচেয়ে নাটকীয় উদাহরণ। তবে এর আগে ছিল ক্যারিবীয় সাগরে সন্দেহভাজন মাদকবাহী নৌযানে মার্কিন হামলা, লাতিন আমেরিকার দেশগুলোর উপর শুল্ক চাপানো, বিভিন্ন দেশের জাতীয় নির্বাচনে নির্দিষ্ট প্রার্থী ও দলের পক্ষে সমর্থন এবং পানামা খাল, গ্রিনল্যান্ড ও কানাডার সম্পূর্ণ অংশ যুক্ত করার দাবি। হোয়াইট হাউসের সদ্য প্রকাশিত জাতীয় নিরাপত্তা কৌশলে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রকে পশ্চিম গোলার্ধে সবার চেয়ে এগিয়ে থাকতে হবে, যা আমাদের নিরাপত্তা ও সমৃদ্ধির শর্ত এবং যা আমাদেরকে আঞ্চলিক প্রয়োজনে আত্মবিশ্বাসের সঙ্গে পদক্ষেপ নিতে সক্ষম করে। নতুন এই আন্তর্জাতিক কৌশলের একটি অংশ হল বিদেশি শক্তিগুলোর, বিশেষত চীনের, আমেরিকার আঞ্চলিক প্রতিবেশীদের উপর প্রভাব বিস্তারের প্রচেষ্টাকে প্রতিরোধ করা। এখানেই যুক্তরাষ্ট্রের প্রভাব বলয়কে কেন্দ্র করে নেওয়া নতুন দৃষ্টিভঙ্গি বৈশ্বিক রাজনীতির সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়তে পারে। এছাড়া ট্রাম্প বিশ্বের বিভিন্ন অঞ্চলে শান্তি চুক্তি করানোর আগ্রহ দেখিয়েছেন এবং সৌদি আরব, কাতার, সংযুক্ত আরব আমিরাতের মতো আরব দেশগুলোর সঙ্গে অর্থনৈতিক নিরাপত্তা সম্পর্ক জোরদার করার ব্যাপারেও বিশেষ আগ্রহ প্রকাশ করেছেন। ট্রাম্প ও তার ঘনিষ্ঠ উপদেষ্টারা জোর দিয়ে বলছেন যে যুক্তরাষ্ট্র হল পশ্চিমা সভ্যতার রক্ষক এবং সব শক্তির বিরুদ্ধে যারা এর সংস্কৃতি ঐতিহ্যকে ক্ষয় করতে চায়। এসব কিছুই ইঙ্গিত করে যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির কৌশলগত ভিত্তি যদিও নূতন এক আমেরিকা ফার্স্ট দৃষ্টিভঙ্গির সঙ্গে সম্পর্কিত, ট্রাম্পের ব্যক্তিগত মতামত আগ্রহী যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক এজেন্ডাকে চালিত করতে থাকবে। যুক্তরাষ্ট্রের 250 বছর ইতিহাসের পররাষ্ট্রনীতির বিভিন্ন সময়ে বিচ্ছিন্নতাবাদ থেকে হস্তক্ষেপ এবং আবার সেখান থেকে ফিরে আসার মধ্য দিয়ে পরিবর্তিত হয়েছে, যেখানে আদর্শবাদ ও বাস্তববাদের ভিন্ন মাত্রার মিশেল ছিল, আর যা নির্ভর করছে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি এবং জনগণ ও নেতৃত্বের স্বার্থের উপর। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে পরিস্থিতি উল্লেখযোগ্যভাবে বদলাতে দেখা গেল। দীর্ঘমেয়াদে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির এইসব চক্র বা পরিবর্তন শেষ হয়ে গেছে এমন কোনো প্রমাণ নেই।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের সংবাদ এই পর্যন্তই। শেষ করছি এখানেই। শেষ করছি আমি রুকাইয়া ইসলাম মৌ। আল্লাহ হাফেজ।